সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট ফুটকিবাড়ি হাট। দর্শক, এই হাটকে আপনারা সবাই চেনেন। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, পাবনাইয়া মরিচ। এখানে পাবনাইয়া মরিচ আছে, চোখমুন্দা মরিচ আছে এবং ছেঁকা মরিচ আছে। তো দর্শক, এই ছেঁকা এবং পাবনাইয়া মরিচের বাজার গেছে আজকে ছয় হাজার চারশো, পাঁচশো, ছয়শো টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর কোয়ালিটি এবং কালারফুল একটি মরিচ। তো দর্শক, শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা কন্ডিশনের মাধ্যমে যায়। তো দর্শক দেখুন, কত সুন্দর কালারফুল মরিচ এবং লাল টকটকা মরিচ। তো দর্শক, এই মরিচটা একদম শুকান ঝনঝন। আপনারা যদি কেউ নিতে চান, এই মরিচটা আপনারা এক মাস পর্যন্ত রাখতে পারবেন, নিজের ঘরের মধ্যে রাখতে পারবেন, এক মাস পর্যন্ত থাকবে এই মরিচটা। খুব সুন্দর কালার এবং কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ। দর্শক, ইনি কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে, আপনাদের লাগলে অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক, যদি আপনারা কেউ এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে মরিচ নিতে চান তাহলে নিতে পারবেন অবশ্যই, কারণ এক হাজার টাকায় আপনারা এক বস্তা মরিচই আপনার তেরো থেকে চোদ্দো হাজার টাকার মরিচ থাকে। আপনারা এক হাজার টাকায় সেই তেরো থেকে চোদ্দো হাজার টাকার মরিচ পাবেন, বাকিটা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে টাকা দিয়ে মালটা নিয়ে যাবেন। তো দর্শক, খুব সুন্দর একটি ব্যবসা মরিচের ব্যবসা বর্তমান। আপনারা কেউ যদি ব্যবসা করতে চান অবশ্যই করতে পারবেন শুকনো মরিচের ব্যবসা। এই মরিচটা আপনার অনেক দিন থাকে, সমস্যা নেই। এই মরিচটা ক্রয় করে যদি আপনারা এক মাস রাখতে চান তাও রাখতে পারবেন। এরা দুই টাকা কমিশন নিয়েও মরিচ দিয়ে যদি আপনারা এখানে উপস্থিত থেকে যদি মরিচ নিতে চান তাও নিতে পারবেন। প্রতি কেজিতে দুই টাকা কমিশন দিয়ে বাকিটা মরিচ আপনারা নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আপনারা প্রতি বস্তায় যদি আপনারা এখানে উপস্থিত থেকে মরিচ নেন, প্রতি বস্তায় ধলন পাবেন পাঁচশো গ্রাম করে। তো দর্শক, যদি আপনারা এইভাবে মরিচ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই সোহান ভাইকে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।